হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আজ আমি গল্প করব একটা দুঃখী মায়ের। জানেন, মানুষের জীবনটা কত করুণ। মানুষের জীবনে, করুণ জীবনের মধ্যে সব কিছু দিশাহারা হয়ে থাকে। বাবা মা সব কিছু দিয়েছে সন্তানকে, নিজেদের জন্য একটা ভিটে বাড়ি রেখেছে মাথা গুঁজনের ঠাঁই, আর কিছু আবাদি জমি রেখেছে। সুখেই কাটছিল। তার হাজব্যান্ড একটা জায়গায় চাকরি করতেন, সেখান থেকে কিছু পেনশনের টাকা পেয়েছেন, তাই দিয়ে দুই বুড়ো বুড়ি সুখেই যাচ্ছিল। সামনে একটা দোকান দিয়েছেন এবং হাজব্যান্ডটা ওই দোকানে বসেন। একদিন হঠাৎ করে তার দুই ছেলে চলে আসলো, এসে বাপ মাকে মেরে ধরে ঘর থেকে বের করে দিল। দোকানপাট, বাড়ি ঘর, জমি সব তার বাপকে পিটিয়ে সই করে নিয়ে ছেড়ে দিল। তার বাবা হতাশ হয়ে গেল, মা কান্নায় ভেঙে পড়ল। মায়ের কাছে যে গহনাগাটি ছিল চট করে মা খুলে কোমরে লুকিয়ে রাখলো। তার মাকে বলছে, বল কোথায় গহনা রাখছিস? ওর মা বলছে, সব বেচ্চা খাইয়ে ফেলছি। ওর বাবা পেনশনের কাগজগুলো আগেই লুকিয়ে রেখেছিল। দুইজনে মিলে বের হয়ে চলে গেল। কাঁদতে কাঁদতে তার বাবা রাস্তায় ঘুরে ঘুরে একটা জায়গায় ক্লান্ত হয়ে বসে পড়ে। তার মা অসুস্থ হয়ে পড়ে। তারপর কোনো রকম একটা বাসা খুঁজে মাথা গুজানের একটু ঠাঁই করে নেয়। পেনশনের টাকাটা দিয়ে সয়নাগুলা বিক্রি করে একটা দোকান দেয়। দোকানের মধ্যে টুকটাক জিনিস এনে তার বাবা আস্তে আস্তে চলতে থাকে। একদিন ওই রাস্তাতে যাচ্ছিলাম, ওই দোকানটা দেখে আমি দাঁড়িয়ে কিছু জিনিস নিচ্ছিলাম, ছোটোখাটো জিনিস। দেখলাম মহিলাটা চুপচাপ বসে কাঁদছে। পাশে বসলাম, বসে বললাম, মা কেন কাঁদছেন, কি হয়েছে বলেন না। কিছুতেই বলে না। তখন ভদ্রলোক বলছে, কি বলবে, বলার মতন তো কিছু নাই মা, কি বলবে বলো। তারপর তার দুঃখের সমস্ত কাহিনী বলতে থাকলো। আমি অবাক হয়ে শুনলাম। শুনে বললাম, ছেলে মেয়েরা এত নিষ্ঠুর হয় কেন? যে বাবা মা এই সন্তানদেরকে এত কষ্ট করে মানুষ করেছে, সেই ছেলেমেয়েরা কেন এত নিষ্ঠুর হয়? কেন বাবা মার দিকে ঘুরেও তাকায় না তারা? কেন অসহায় বাবা মাকে তারা এইভাবে ছেই ছেই করে তাড়িয়ে দেয়? তারা কি জানে না তারাও তো বাবা মা? তাদের সন্তানরা যখন তাদেরকে এইভাবে তাড়িয়ে দিবে তখন তারা কি বলবে? ওই যে বৃদ্ধাশ্রমে বসে ভদ্রলোক বলছিল, আমি আল্লাহর কাছে দোয়া করি আমি যেন একশো বছর বেঁচে থাকি, আমার পাশের বিছানাটা যেন খালি থাকে, আমার ছেলেও আমার মতন এই বৃদ্ধাশ্রমে এসে পড়ে থাকবে, কারণ সে যে কষ্ট আমাকে দিয়েছে তার সন্তানরাও তাকে একই কষ্ট দিবে। বললাম, বাবা চিন্তা করেন না, তাদের ছেলেমেয়েরাও তাদেরকে ওইভাবে বের করে দিবে, সেদিনও তারা আপনার পায়ে এসে পড়বে।
বললো, ততদিন বেঁচে থাকলে তো মা। তারপর আমি খুব জোর করে উনাকে কিছু টাকা দিতে চাইলাম, নিল না। বলল, না মা, আমাদের যা আছে আল্লাহর রহমতে আমরা বুড়া বুড়ি দুজনেই সুখেই চলে যাব, তুমি চিন্তা করো না। তোমাকে পেয়ে খুব ভালো লাগলো, তুমি এত মিষ্টি মিষ্টি কথা বলো, এত মিষ্টি করে হাসো, এত আদর দিয়ে মা বলে ডাকো যে আমার কলিজাটা জুড়িয়ে গেল। যাক, নিজের সন্তান মা বলে না ডাকুক, আমার তো আরও একটা মেয়ে আছে। মোবাইল নাম্বার দিয়ে বললাম, মা যে কোনো সময় যে কোনো বিপদে আমাকে পাশে পাবেন, শুধু ফোন করে আমাকে একটু বলবেন। হেসে বলল, ঠিক আছে মা, তুমি ভালো থাকো, সুস্থ থাকো। আমি ওনার দোয়া নিয়ে বেরিয়ে চলে আসলাম। আস্তে আস্তে আমার দুই চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। আমি আর কত দেখবো এসব? নিজের অজান্তে বলে বসলাম, যাক, মানুষ যেন সুখে থাকে, আর এই সমস্ত অপকীর্তি করা ছেলে মেয়েদের আল্লাহ যেন হেদায়েত দেয়, বাবা মাকে শ্রদ্ধা সম্মান ভালোবাসতে যেন শিখায়। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।